আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমরা ছেলেবাবুদের তিরিশটি ইসলামী নাম জানব। এই নামগুলোর আরবি অর্থ সহ জেনে নিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিও দেখে সামান্য উপকার হলে অবশ্যই একটু কমেন্ট করুন। চলুন দেখে নেওয়া যাক। ইউসা নামের অর্থ একজন নবীর নাম। ইরতিসাম নামের অর্থ চিহ্ন। ইকবাল নামের অর্থ সফল হওয়া। ইবতিদা নামের অর্থ যে কোনো কাজের আরম্ভ। ইকরাম নামের অর্থ সম্মান। ইফতেখার নামের অর্থ গর্ব, গৌরব বোধ করা। ইনায়েত নামের অর্থ দান করা, অনুগ্রহ, দয়া, যত্ন। ইয়াফিস নামের অর্থ নুহু আলাইহিস সালামের পুত্রের নাম। ইজ্জাত নামের অর্থ ক্ষমতা, সম্মান। ইফাদ নামের অর্থ উপকার করা। ইলিয়াস নামের অর্থ একজন নবীর নাম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইমারত নামের অর্থ দেশ শাসন করা। ইজ্জু নামের অর্থ মর্যাদা। ইশরাফ নামের অর্থ সম্মান প্রদর্শন করা। ইসমাইল নামের অর্থ বিখ্যাত নবীর নাম। ইসফার নামের অর্থ আলোকিত হওয়া। ইহ ইহজাজ নামের অর্থ ভাগ্যবান। ইব্রাহিম নামের অর্থ নবীর নাম ও মুসলিম জাতির পিতা। ইবলাগ নামের অর্থ সবচেয়ে পরিপক্ক, অবহিত করা। ইহতিয়াজ নামের অর্থ প্রয়োজন। ইফতিখার নামের অর্থ গৌরবান্বিত বোধ করা। ইলহাম নামের অর্থ অন্তর্জ্ঞান বা অনুপ্রেরণা। ইউসুফ নামের অর্থ একজন নবীর নাম। ইয়াকিন নামের অর্থ বিশ্বাস। ইয়াসিন নামের অর্থ সূরার নাম। ইয়ালমাই নামের অর্থ মেধাবী। ইউহারা নামের অর্থ হযরত ঈসা আলাইহিস সালামের সহচর। ইয়াকজান নামের অর্থ বিনীত। ইয়াকতিন নামের অর্থ লাউ গাছ। ইয়ামার নামের অর্থ জীবন, দীর্ঘজীবী। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।